আমরা এই মুহূর্তে রয়েছি ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর শ্রীপুরের পূর্বপাড়া গ্রামে। এখানে আমরা যদি একটু পেছনে দেখানোর চেষ্টা করি যে এখানে একটি ভাঙন দেখা দিয়েছে। এরকম ফেনীতে প্রায় এই মুহুরী নদী এবং কহুয়া, সিলোনিয়ার প্রায় 20টি পয়েন্ট দিয়ে কিন্তু এভাবে অনবরত পানি ঢুকছে এবং পানি ঢুকে লোকালয় প্লাবিত হচ্ছে। এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে প্রায় 20টি স্থান দিয়ে ভাঙন দিয়ে অনবরত পানি ঢুকছে। প্রায় 30টির উপরে গ্রাম এখন পর্যন্ত প্লাবিত হয়েছে, আমরা যতটুকু আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড তথ্য দিয়েছে। এর পাশাপাশি জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা বন্যায় কবলিত হয়েছেন, যারা পানিতে আটকা পড়েছেন, তাদের জন্য 131টি আশ্রয়নের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে তাদের জন্য রান্না করা খাবার এবং শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এখানকার যারা পানিতে আটকা পড়েছেন, যারা এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রে আসতে পারেননি, কিন্তু তাদের এখন পর্যন্ত কিন্তু রান্নাবান্নার কোনো প্রক্রিয়া আমরা আসলে দেখতে পাইনি। যে কারণে তারা জেলা প্রশাসন যাদেরকে আশ্রয়কেন্দ্রে আছে তাদেরকেই খাদ্য সরবরাহ করছে, কিন্তু অন্য জায়গায় খাদ্য সরবরাহ করছে না, এরকম আমরা আসলে অভিযোগ পাচ্ছি, আমাদেরকে অনেকেই অভিযোগ করছেন। যে কারণে এখানকার এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বিপদসীমার 65 সেন্টিমিটার উপর দিয়ে এখন পর্যন্ত পানি প্রবাহিত হচ্ছে। তবে একটি আশার কথা হচ্ছে যে গতকালকে রাত থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কম। বৃষ্টির পরিমাণ কম হওয়ার কারণে এখন পর্যন্ত নদীর পানি কিন্তু বিপদসীমা থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছে। যে কারণে এখানকার স্থানীয়রাও বলছে যে যদি বৃষ্টি না হয়, বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এখানে পানির যে স্রোত যেটি আছে সেটি আসলে কম হবে এবং আস্তে আস্তে এখানে লোকালয় থেকে পানি লোকালয়ের দিকে যেতে থাকবে, যে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাবে বলে তারা আমাদেরকে বলছেন। জি, এ ছিল আমার কাছে ফেনী থেকে সর্বশেষ।